আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আজকে আমরা আলোচনা করব বাংলাদেশের একটি সোনালী সুযোগ নিয়ে। আমাদের জাতীয় সম্পদ, যাকে বলা হয় সোনালী আঁশ পাট। এমন একটি ব্যবসার আইডিয়া বলবো যেটা নতুন উদ্যোক্তাদের জন্য ঝুঁকি কম আর লাভ অনেক বেশি। সেটা হলো পাটের স্টক ও সংরক্ষণ ব্যবসা। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে জানবেন কোথা থেকে পাট কিনবেন, কোথায় বিক্রি করবেন, কিভাবে সংরক্ষণ করবেন আর কতটুকু লাভ করতে পারবেন। এক, কেন পাট ব্যবসা লাভজনক? বন্ধুরা, বাংলাদেশ পৃথিবীর অন্যতম পাট উৎপাদনকারী দেশ। দেশে যেমন চাহিদা আছে, তেমনি বিদেশেও এর বাজার বিশাল। সঠিক সময়ে পাট কিনে যদি কয়েক মাস সংরক্ষণ করেন, তাহলে দাম বেড়ে গেলে সহজেই লাভ করা সম্ভব। এটা অনেকটা ধান বা গম মজুত করে রাখার মতো, মৌসুমে দাম কম, মৌসুম শেষে দাম বেশি। তাছাড়া সরকারও এখন পাটজাত পণ্য ব্যবহারে জোর দিচ্ছে, ফলে আগামী বছরগুলোতে পাটের চাহিদা আরও বাড়বে। মানে পাটের ব্যবসা শুধু আজ নয়, ভবিষ্যতেও টেকসই ও লাভজনক। দুই, কোথায় পাট কিনবেন? এবার আসি মূল বিষয়ে, কোথা থেকে পাট কিনবেন? মৌসুমে অর্থাৎ জুলাই থেকে সেপ্টেম্বরের মধ্যে কৃষকের কাছ থেকে সরাসরি কিনতে পারলে সবচেয়ে কম দামে পাওয়া যায়। বড় পাইকারি বাজার রয়েছে ফরিদপুর, ঝিনাইদহ, সিরাজগঞ্জ, খুলনা ও পাবনায়। এখান থেকে অনেক ব্যবসায়ী একসাথে বড় পরিমাণে কিনে থাকেন। এছাড়া আড়তদারের মাধ্যমেও কিনতে পারেন, তবে দাম একটু বেশি হবে। তাই যদি আপনি নতুন হন, চেষ্টা করুন সরাসরি কৃষকের কাছ থেকে বা বড় পাইকারি বাজার থেকে কেনার। তিন, কোথায় বিক্রি করবেন? এবার আসি বিক্রির জায়গায়। প্রথমত, দেশের বড় বড় পাটকল যেমন নারায়ণগঞ্জ, খুলনা, পাবনা ও গাজীপুরে প্রচুর কাঁচা পাট কেনা হয়। দ্বিতীয়ত, রপ্তানিকারক কোম্পানি আছে, বিশেষ করে ঢাকা ও চট্টগ্রামে, যারা বিদেশে পাট পাঠায়। তৃতীয়ত, স্থানীয় আড়ত ও হাটেও ক্রেতা পাওয়া যায়। চাইলে আপনি অনলাইনেও ক্রেতা খুঁজতে পারেন। যেমন আলিবাবা, ইঞ্জিনিয়ার, ট্রেডেকিতে বাংলাদেশি পাটের প্রচুর চাহিদা আছে। তাই বাজার সীমিত নয়, স্থানীয় থেকে আন্তর্জাতিক সবখানেই আপনার বিক্রির সুযোগ রয়েছে। চার, পাট সংরক্ষণের নিয়ম। এবার বলি সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, পাট সংরক্ষণ। কারণ সঠিকভাবে রাখতে না পারলে পাট নষ্ট হয়ে যেতে পারে। প্রথমেই গুদামঘর হবে শুকনো, আলো বাতাস চলাচল করে এমন। মাটির উপর সরাসরি না রেখে বাঁশ বা কাঠের উপর আইটি করে রাখতে হবে। ছাদে লিকেজ বা পানি পড়ার ব্যবস্থা একেবারেই থাকা যাবে না। মাঝে মাঝে আইটিগুলো উল্টে দিতে হবে যাতে গরমে ভেতরে পচন না ধরে। ভালোভাবে সংরক্ষণ করলে ছয় থেকে বারো মাস পর্যন্ত পাট একদম ঠিক থাকে। অর্থাৎ মৌসুমে কিনে রেখে কয়েক মাস পরে সহজেই ভালো দামে বিক্রি করা যায়। পাঁচ, বর্তমান বাজার দর। এবার বলি বর্তমান বাজার দর। আগস্ট দুই শূন্য দুই পাঁচ এ বাংলাদেশের বাজারে মাঝারি মানের কাঁচা পাট প্রতি মণ দুই হাজার থেকে দুই হাজার চারশত টাকা, আর ভালো মানের পাট প্রতি মণ দুই হাজার পাঁচশো থেকে দুই হাজার আটশত টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে। মৌসুমে যখন দাম সবচেয়ে কম, তখন কিনে যদি কয়েক মাস ধরে রাখেন, সহজেই প্রতি মনে চারশত ছয়শত টাকা পর্যন্ত লাভ করতে পারবেন। মানে একশো মন পাট কিনে রাখলে কয়েক মাসেই পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার টাকা পর্যন্ত লাভ সম্ভব। ছয়, উদ্যোক্তাদের জন্য অনুপ্রেরণা। বন্ধুরা, হয়তো ভাবছেন এই ব্যবসার জন্য অনেক টাকা লাগবে, কিন্তু বাস্তবে দুই থেকে পাঁচ লাখ টাকা দিয়েই ছোট পরিসরে শুরু করা যায়। গুদাম ভাড়া নিয়ে মৌসুমে এক থেকে দুই ট্রাক পাট কিনে রাখুন। চাহিদা বেড়ে গেলে বিক্রি করে সহজেই ভালো লাভ তুলতে পারবেন। সবচেয়ে ভালো দিক হলো এই ব্যবসায় ঝুঁকি তুলনামূলক কম, কারণ পাটের সবসময় চাহিদা থাকে।
তাই যারা নতুন উদ্যোক্তা, বিশেষ করে যারা চাকরি পাচ্ছেন না বা ছোট মূলধন দিয়ে ব্যবসা শুরু করতে চান, তাদের জন্য পাটের স্টক ও সংরক্ষণ ব্যবসা হতে পারে সোনালী সুযোগ। আউটরো। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানলাম কোথায় থেকে পাট কিনবেন, কোথায় বিক্রি করবেন, কিভাবে সংরক্ষণ করবেন এবং কত লাভ করা যায়। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিন। আর এই ধরনের আরও ব্যবসার আইডিয়া পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরের ভিডিওতে।